তো গুড মর্নিং গাইস, তো আমরা আজকে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসি তোমাদের সামনে। তো আমরা Ram Mandir গিয়ে ঘুরে আসি অলরেডি। তো তোমাদের কাছে জানাতে চাই যে আমাদের Ram Mandir গিয়ে আমাদের পার পার্সন কত টাকা খরচ হয় বৃত্তান্ত তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের ভাই সুমিত ভাই আর ছাগল ভাই, যে আকাশ ভাই উর্ফ আকাশ ভাই, তো আমাদের সাথে আসবে, সবাই আমরা মিলে ডিসকাস করব। তো দেখতে থাকো ভিডিওটা, বহুত ইন্টারেস্টিং হতে চলেছে। আর নতুন হয়ে থাকলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো হ্যালো গাইস, আজকে একটা নতুন জায়গায় যাইতে চলছি নাকি আমাদের সাথে এই যে আকাশ ভাই, এই যে পাতলু ভাই।
একদম একদম।
তো এ পাতলু ভাই, এই যে এটা পাতলু ভাই, এর নাম হলো পাতলু ভাই।
এটা মোর নিক নেম, মোর রিয়েল নাম সুমিত ওয়ার্ল্ড।
হ্যাঁ, আর এলে ছাগল ভাই, ছাগল ভাই,
ছাগল ভাই, এখন ছাগল ভাই নেই।
আরে ছাগল ভাই নাই, এখন আকাশ ভাই। তো আজকে আমরা যাব একটা Aquarium. এই যে আমাদের ভাই একটা আরেকটা আছে, এ তো কথাই কয় না বেশি ক্যামেরার সামনে।
কি কথা নকয়, মই ইউটিউব, ও বাংলা না, আমি তো ইউটিউব করি না, আমি অডিয়েন্স।
হ্যাঁ অডিয়েন্স না, খালি আমাদের ভিডিও দেখে নাকি। আচ্ছা, আজকে আমরা যাব একটা Aquarium. তো আসামের মধ্যে সবচেয়ে বড় একটা Aquarium নাকি?
একদম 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 সবচেয়ে বড়, বহুত সুন্দর।
আসামের মধ্যে সবচেয়ে বড় একটা Aquarium.
তো আমিও প্রথমবার আর কি দেখতে চলেছি। পাপ্পাদা বললো আমাদের বঙ্গাইগাঁতে যেহেতু অ্যাকোয়ারিয়ামটা আছে,
আর অ্যাকোয়ারিয়ামটা বঙ্গাইতে আছে, অনেকে হয়তো দেখেও নাই, একদম বিদেশের মাছ দেখতে পারবা।
পুরো একদম বিদেশের মাছ দেখতে পারবা, বিদেশের। এবারে লোকাল মাছ তো খাওয়াই।
তো আজকে বড়িয়া হবো নাকি ভিডিওটা? ও সুবেদ পাতলু ভাই, কেমন হবো আজকে ভিডিওটা?
আর আজকে ইন্টারেস্টিং ভিডিও হবে কিন্তু, আমরা সবাই মিলে যাব, তোমরা দেখতে পারবা অনেক বিভিন্ন ধরনের মাছ।
একটা 1 লাখ টাকার মাছও দেখা হবে, 1 লাখ।
1 লাখ টাকা মাছ।
1 লাখ টাকার আছে, আবার 2 টাকারও মাছ আছে, মানে দেখতে থাকো তোমরা বুঝতে পারবা সব।
একদম।
তো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করবা না তোমরা, লাইক শেয়ার কমেন্ট করে দিবা, বেশি বেশি ছড়াই দিবা, একদম ভাইরাল করবা, ভাইরাল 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 চাই।
এবার ভাইরাল করতে লাগবে।
এই তো তো লাইক শেয়ার করে দিতে কো।
লাগে শিকার।
হ্যাঁ লাইকে শিখা, লাইকে শিখা কি?
হ্যালো গাইস, আমি চলাম আজকে সাইকেল ক্লাস ক্লাস।
নিচে লাগাইতে পারবি, নিচে লাগাইতে।
এবার যাবে প্লাস প্লাস।
এ আমাদের বাপ্পাদা পুরো একদম,
এবার যাবো বাপ্পা দাদা ক্লাস ক্লাস।
হ্যালো গাইস, আমরা কই যাইতেছি?
হ্যালো গাইস, আমরা বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি যাইতেছি।
বাপ্পাদা নতুন বিয়ে করছে আরো।
হ্যাঁ, আমার সঙ্গে।
বাহ রে বাহ।
ওয়ারে বাহ, কি মজা!
বাহ, কেটিএম ডিউ হইছে রে সামনে দেখ। লাইক আর সাবস্ক্রাইব।
হাসি দেখ, হাসি দেখ। ফুচকা খাওয়া বাটিটা পুরো চারটা চারটা হইতেছে, তাই না?
পাপড়ি চাট, শুকনা ফুচকা, দই ফুচকা।
এই যে, এই যে
দুই ফুচকা পাওয়া যায় নাকি?
আমাদের কমল ভাই দোকান, বেশ ফুচকা, বেশ ফুচকা।
দই ফুচকা আমাদের কমল ভাই দোকানে ফুচকা বানানা।
গৌতম, গৌতম ভাই বেশ ফুচকা, বেশ ফুচকা বঙ্গাইগাঁও।
ও গৌতম ভাই, গৌতম ভাই সরি।
কামা মানে কামা আমার তো খাইছে
সবাই আসো তোমরা খাইতে নাকি? হয়ে গেছে বলে।
দাঁত টক হইছে, মানে অল্প এ চাবাইছে যাচ্ছে না।
লেডিস লেডিস লেডিস, কুত্তার দাঁত, লেডিস।
আর তুই কিসের দাঁত লাগাবি কইছিলি?
কুত্তার দাঁত লাগাবো বলে, কি কয়?
আরো যে কি কি লাগাবো আর বডিতে কি কি কম আছে ওটা তো বলাই যায় না। কি কি কম আছে?
ভাবতাছি কি আমি হলো হেনার দাঁত লাগাবো নাকি, ওই যে কুত্তা গোলা হয় না হেনা হেনা, এরকম আর লাগাই দেবো।
তো এসে বললাম এখন আমাদের ইকো পার্কে। তো এখন যাবো, অ্যাকচুয়ালি টিকিট কাটতে হবে আমাদেরকে। এই যে জোয়ান হইতেছে দিনে দিনে না,
ইমান সৰু সৰু থাকা তুমি যেতিয়া 5-6ত পঢ়ছো তেতিয়াৰ পৰা পাৰ্কত আহো, যেনেকুৱা দেখা পাইছো এটা কেনেকুৱাই
সবাই কয় আমার এই কথা,
সবাই কয় না
আছে।
সবাই একই কথা।
আমরা ছোট থেকে আসি আর তোমার সাথে দেখা।
তখনও তোমায় দেখছি এরকমই আছো, এখনো এরকমই আছো।
চল চলো গাইস, তাহলে এখন ভিতরে যাওয়া যাক নাকি।
হ্যাঁ একদম
আর এদিকে এখন এদিকে বর্তমান এদিকে যা হচ্ছে না, তোমাদেরকে পুরা কমপ্লিট হইলে দেখাইতে পারবো আমরা নাকি।
একদম একদম।
তো আমাদের বঙ্গাইয়া পার্ক যাই হোক ছোটো মোটো যাই হোক যেরকম আছে আমাদের জন্য বহুত বড়, যেহেতু আমাদের এখানে কিছুই নাই, তা এরকম একটা পার্ক পাওয়ার পরে আমরা খুবই খুশি। আর যাবো এখন একটু মজা করব।
না এখন আমাদের বঙ্গাইগাঁটা, আমাদের বঙ্গাইগাঁও আগের থেকে বহুত আপগ্রেড হয়েছে, মানে এখন সিটি বঙ্গাইগাঁও বহুত আপগ্রেড হয়েছে, বহুত, মানে গুয়াহাটির পরে বলতে গেলে বঙ্গাইগাঁও।
বহুত আপগ্রেড হয়েছে বহুত। আমরা Ram Mandir দর্শন করে এসে পড়লাম। আর অনেকে মনে কোয়েশ্চেনও আছে যে Ram Mandir গিয়ে আপনাদের খরচা কতটুকু হইতে পারে, যে পার্সোনালি এখন তো গভর্নমেন্টের থ্রু দিয়ে যাচ্ছে সবাই, তো পার্সোনালি যদি তোমাদের ধরতে যাও, পার্সোনালি পার হেড একজনের মোটামুটি যদি 15,000 টাকা নিয়ে যেতে পারো সাফিসিয়েন্ট, অটোমেটিক তোমরা ঘুরে আসতে পারবা নাকি।
এটা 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 এটা
যেটা আমার এক্সপিরিয়েন্স বলে বললাম, আমাদের অ্যাকচুয়ালি আমাদের অন্য জায়গায় ঘোরা হয়েছে, ওটা অল্প বেশি গেছে, ওটা ধরলাম না। কিন্তু Ram Mandir এ যদি তুমি পার্সোনালিভাবে সিঙ্গেল একজন ঘুরে আসতে চাও, 15,000 টাকা এনাফ, তোমার হয়ে যাবে সব কিছু।
এটু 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 এটু
আর টিকিট ছাড়া কিন্তু, ট্রেনের যদি ট্রেনে যাও, ট্রেনের টিকিট ছাড়া 15,000 টাকা তোমার লাগবেই নাকি, যেটা সত্যি কথা এটা বলে দিলাম।
টিকিট ছাড়া একদম একদম একদম।
এখন চলো আমরা অ্যাকোয়ারিয়ামের,
আমি যাই নাই কিন্তু বাপ্পাদা থেকে আমিও শুনলাম, তো আমারও যাওয়ার মন আছে বহুত জলদি, তো দেখি এখন কি হয়, পয়সা তো লাগবে না।
তো এখন আমরা যাই এখন অ্যাকোয়ারিয়ামের দিকে। চলো,
চলো চলো let's go.
এইটা আমাদের Aquarium, আইসা পড়ছি।
বাপ্পাদা তুমি তো বৌদি নিয়ে গেছো, তুমি ধরো বৌদিরও নিলা গার্লফ্রেন্ডও নিলা, তখন খরচাটা কিরকম হবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি
खत्म, bye bye, tata, good bye, गया।
আমার ইউটিউব ডিলিট করতে চাস নাকি? ইউটিউব তো ডাইরেক্ট রাতারাত ডিলিট হয়ে যাবো গা, কি মুশকিল।
আরে এখন তো বৌদি নেই না।
এটা কি ভিডিও দেখবো না? ও তো দেখবো না। তুই আমার ইউটিউব ডিলিট করাবি রে ভাই
না না ফিউচারে কইলাম, মানে নেক্সট জন্মে, মানে পরের জন্মে, পরের জন্মে।
ফিউচারে বলে। এটা কোনো কথা হইলো? বউর লোকে গার্লফ্রেন্ডও যাইবো, এটা কোনো কথা কইলি তুই? হ্যাঁ, তুই মারাইছিস আমার মারছিস। এই ক্লিপটা আমি যদি জয়েন লাগাইছি দেখছি তাহলে হয়েছে আজকে আমার।
না সবাই বাইক কিনলে my new bike, গাড়ি কিনলে my new phone, কিনলে my new phone, phone কিনলে my new phone, গাড়ি কিনলে my new গাড়ি।
এই যে
তো যখন গার্লফ্রেন্ড পটায় my new girlfriend কেন না দেয়?
ঠিক আছে, এই যে আইসা পড়ছি বর্তমান।
কেন দেয় না?
তো চলো ভিতরে ঢুকি। জোক সাপাটের মধ্যে এগুলা কথাবার্তা হইলো, সিরিয়াসলি কবি না।
হ্যাঁ,
এন্ট্রি ফেলে নাকি? তো এতদিন ধরে বঙাইতে থাকি, অ্যাকচুয়ালি আমার এই বর্তমানে Aquarium-এ কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম আসলাম। আর দেখো এখানে দুনিয়ার নানান ধরনের মাছ, আমি একটু সিনেমেটিক শট দিয়ে তোমাদেরকে টোটালি দেখাই দিচ্ছি। তো দেখতে থাকো কত সুন্দর সুন্দর মাছ, দেখো না কত ছোট ছোট মাছ, দেখো একটু জুম করে দেখাচ্ছি, বহুত ছোট ছোট, চোখেই পড়ে না কিছু কিছু জিনিস। আর আমি এভাবে সিনেমেটিক এভাবে ভিডিও বানাতে গেলে বহুত লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো গাইস আমি সিনেমেটিক দিয়ে দেখাই দিলাম তোমাদেরকে এখানে কতটা মাছ আছে, কেন কি দেখাইতে গেলে ভিডিওটা বহুত বড় হয়ে যাব। চারিদিকে দেখো কতটা কন্টেনার আছে, কত 62টা, 62টা অ্যাকচুয়ালি কন্টেনার আছে।
62টা, 62টা
এখানে দেখাইতে গেলে বহুত বড় বড় ভিডিও হয়ে যাব, এই জন্য জাস্ট সিনেমেটিক দিয়ে অল্পটুকু দেখানোর চেষ্টা করলাম। তোমরা আসো, সামনে থাকলে তোমরা আসো, দূরের থেকে যদি আসো আমাদের বঙাইগাঁওতে এত সুন্দর একটা ভিউ আছে। আর পার্কে ওই সাথে আমাদের অ্যাকচুয়ালি মিনি অ্যাকুল্যান্ড আছে, ওটাও দেখাবো, ওইটা স্নান করে দেখাবো, ওটা এখন না, এটা আমরা যখন স্নান করতে যাব তখন আমরা দেখাবো, কেন কি এমনি দেখালে ভালো লাগবে না, স্নান করে গিয়ে দেখাতে লাগবে।
তখন দেখাবো।
দেখো এইদিকে ফুল কত সুন্দর। আর তুই তো ফুল দেখতেছিস না, অন্য কিছু দেখতেছিস? ফুল দেখতেছিস,
মই সব ফুল দেখতেছি আমি, সব ফুল।
সব ফুল দেখতেছিস না, খালি ফুল দেখে, চারিদিকে ফুল দেখে গাইস। ওর ফুল দেখাটা দেখবা তো অল্প তোমরা ফলো করবা, আমি দেখামো। খালি এমন এমন করে, এমন এমন।
আরে বাহ,
আরে বাহ,
নিজে বিয়া করছে না, বৌদিরা ভালো পায় না, কয় যে কেন যে বিয়া করে ভুল করলাম।
তো গাইস এখন এসে পড়েছি আমাদের ছাগল ভাইয়ের ঘরে। যেহেতু আকাশ ভাই সবাই চিনো তোমরা, ছাগল ভাইরও চিনো, ওই একটাই মানুষ। আর ও অ্যাকচুয়ালি অনলাইনে অর্ডার কইরা একটা ডাম্বেল আনছে, তো ডাম্বেলটা দেখি আমরা, চলো।
Welcome to my new home, my old home, I mean old home, old home.
Old home. আচ্ছা, এখন যাই হোক ওদের সামনে রুম তৈরি হইতেছে। অনলাইনে এই যে এটা আনছে, এই রে কি রে এটা এরকম কেন, বালু ভরা নাকি?
বালু ভরা এগুলা ভিতরে, এতটুকু এত কম পয়সা আর কোথায় দিবে?
হ্যাঁ, কত পড়ছে তোর টোটাল?
টোটাল এখানে 30 কেজি আছে, আর ওর দামটা পড়লো 1150।
1150।
1150।
যাই হোক 1150 টাকার মধ্যে আর কি দিবে, বর্তমান 30 কিলো দিছে।
30 কিলো দিছে, 30 কিলো,
এটা মধ্যে বালু ভরা, হ্যাঁ সাউন্ড তো শুনতে পারতাছ, এই যে বালু ভরা। আচ্ছা মোটামুটি এটা একটাতে কত কিলো আছে? 5 কিলো করে না?
5 কিলো করে, ওইটা 2.5 কিলো,
আর 5 কিলো। আর এটা কত?
আড়াই আড়াই 5।
ও গাইস বডি বানাই ফেলাইছি আর কি। আজকে আমাদের ট্রেনিং স্টার্ট কিন্তু এখান থেকে, হ্যাঁ। আর এই যে এটা কি বারটা না?
এটা বার,
বারটা কত কিলো ওয়েট নিব?
এগুলা বারবার দিয়া এমনি 30 কিলো ওয়েটস আছে,
এই যে বারটা মোটামুটি তো 3 কিলো তো হবেই, 3-4 কিলো হবে বারটা, হ্যাঁ।
3-4 কিলো হবে
আর এই হলো আমাদের আকাশ ভাইয়ের সেট আপ। আমরাও নতুন নতুন জিম স্টার্ট করতে চলেছি, কেন কি আমাদের বডি ফিটনেস ভালো না, আমরা নতুন নতুন জিম করতে ইচ্ছা করতেছে বা করতেও চাইতেছি নাকি ভাই?
একদম একদম।
এটা আমাদের টোটালি সেট আপ। আর আমাদের একটা জিম হাউস একটা নতুন হবে, তো ভিডিও মধ্যে তো তোমাদেরকে দেখাবই, দেখতে থাকো।
পুরো একদম জিম খুলে দেবে, জিম জিম মানে দেশি জিম বলে না আরো, ওইটা এরকম টাইপের কিছু খুলবো আর কি আমরা।
একদম পুরা জিম খুলে দিন, জিম দেশি জিম। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই?
না না খাবো এখন,
তো আমাদের দুপুর হয়ে গেল, এখন খাওয়া দাওয়া করবে। আমিও যাই ঘরে, বহুত দেরি হয়ে গেছে।
তুমিও খায় যাও, খাওয়া দাওয়া করবে, এবারে চলে যাবে।
কি মাংস বানাইছে?
মাংস I think আজকে নেই, আমি ঘরে ছিলাম না, মাত্র আসলাম, বাপ্পা দার আমি একসাথে আসলাম।
মাংস বানাই না, মাংস না হইলে আমার চলবো না। <laughs> তো ভাই বাই বাই।
Bye bye.
তো আজকের জন্য বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন হয়ে থাকলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো ভাইকে, নাকি ভাইকে আপনাদের সাপোর্ট মেন।
একদম আপনাদের সাপোর্ট মেন,
তো আজকে
তারপরে আমরা ভিডিও বানাই আর আপনাদেরকে কন্টেন্ট দিই, আপনাদের সাপোর্ট মেন। আপনাদের সাপোর্ট না থাকলে
আর নেক্সটে কিন্তু আমাদের বড় সড়ো রাইড শুরু হইতে চলেছে, যেটা ওর সাথে ডিসকাস হয়েছে আজকে। তো আমরা নেক্সট ভিডিওতে তোমাদের জানাবো আমরা কোথায় যাচ্ছি, নাকি লাগে রাহো।
কোথায় যাচ্ছি একদম লাগে রাখো চ্যানেল পে খালি।
তো বাই বাই আজকের জন্য, বাই বাই।